নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গোপসাগরের নিম্নচাপের ফলে আগামী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী দুদিন সমুদ্রে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্রে উত্তাল থাকবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। দর্শক, আসুন দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বুধবার জুলাই মাসের 2 তারিখ বৈকাল 4টি নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর এবং শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে দেখা যায় তো উপর দিকে এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই। যদি একটু আরও উপর দিকে দেখা যায় তো এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, গুসকরা, এদিকে সোনামুখী, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আসানসোল থেকে শুরু করে পাশাপাশি চিত্তরঞ্জন, এদিকে সিউড়ি থেকে শুরু করে রামপুরহাট, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, পাশাপাশি বহরমপুর এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেলডাঙ্গাতে একটু বেশি বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে, একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায় তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এবং দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ, কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি শিলচর, ইম্ফল এবং আইজল এই চারটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু নিচের দিকে দেখা যায়, এদিকে কুমিল্লা থেকে শুরু করে পাশাপাশি বরিশাল, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি কলাপাড়া, মহেশখালী, মাথুপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। দর্শক, যদি আর একটু উপর দিকে দেখা যায়, এদিকে শিলং থেকে শুরু করে পাশাপাশি তোরা, রংপুর, এদিকে মালদা, সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি এবং এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। পাশাপাশি ঢাকাসহ বিভিন্ন অঞ্চলে, ঢাকার আশেপাশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে রাজশাহী থেকে শুরু করে পাশাপাশি মেহেরপুর, এই দুটি প্লেসে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো আমরা দেখে নিচ্ছি, যদি রাত 8টার দিকে দেখি আমরা, তো রাত 8টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে হলদিবাড়ি, পাশাপাশি হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। এদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, পাশাপাশি সোনামুখী, পাশাপাশি এবং আরামবাগ, চন্দননগর, এই প্লেসগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, বোলপুর, নানুর, এদিকে কেতুগ্রাম থেকে শুরু করে মঙ্গলকোট, গুসকরা, পাশাপাশি দুবরাজপুর এবং আহমেদপুর, এদিকে লাভপুর, এই প্লেসগুলোতে, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না রাত 8টার দিকে। দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বেশ কিছু জেলাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করছি। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এবং দার্জিলিং, কালিম্পং এই জায়গা প্লেসগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। দর্শক, যদি এবার দেখে নেব আগামী বৃহস্পতিবার জুলাই মাসের 3 তারিখে সকাল 5টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো 5টার দিকে আমরা প্রথমে দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, খুবই কম পরিমাণে বৃষ্টি রয়েছে। তো কলকাতা থেকে শুরু করে এদিকে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি হলদিয়া, হলদিয়াতে একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে। আগামী বৃহস্পতিবার একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে বালিচক থেকে শুরু করে খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পাশাপাশি উলুবেড়িয়া এবং চন্দ্রকোনা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। এদিকে আরামবাগ থেকে শুরু করে পাশাপাশি চন্দ্রকোনা, এই প্লেসগুলোতে বৃষ্টি রয়েছে। পাশাপাশি এদিকে কলকাতার আশেপাশে এদিকে আরও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি।
এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, সেইগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কৃষ্ণনগরে সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি আগামী বৃহস্পতিবার। দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। এদিকে পাশাপাশি দেখে নেব যে শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে দার্জিলিং, শিলিগুড়ি এবং দার্জিলিং এই দুটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুচবিহার, সেখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। দর্শক।